So dear student, এই পর্বে আমরা দেখব বাংলাদেশের বিভিন্ন উপনামসমূহ। বাংলাদেশের বিভিন্ন পরীক্ষায় বাংলাদেশের উপনামসমূহ কয়েকবার এসেছে, সেখান থেকে আমরা যাচাই বাছাই করে যেগুলো আসার মতো সেগুলোকে আমরা কালেক্ট করেছি এবং একটি পিডিএফ ফাইল তৈরি করেছি। তোমাদের যদি পিডিএফ ফাইলটি লাগে অবশ্যই আমাকে জানিয়ে দেবে। সো আমরা ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কিছু কথা বলতে চাই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে আমার চ্যানেলের পক্ষ থেকে সকল ধরনের আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। সো তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশের বিভিন্ন উপনামসমূহ। সো এখানে বাংলাদেশের বিভিন্ন উপনামসমূহ রয়েছে, অর্থাৎ উপনামগুলো মানে হচ্ছে ডাক নাম, যেটাকে আমরা সচরাচর যে নামে চিনে থাকি বা পরিচিত রয়েছে, সেটা হচ্ছে নদীমাতৃক দেশ। অনেকে বলে থাকে যে নদীমাতৃক দেশ কোনটা। যদি তোমাকে বলা হয় নদীমাতৃক দেশ কোনটা, সেটাকে বলা হবে বাংলাদেশ, ঠিক আছে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সেটা হচ্ছে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশকে বদ্বীপ নামেও চেনা হয়ে থাকে। তারপর হচ্ছে সোনালী আঁশের দেশ, সোনালী আঁশের দেশ হচ্ছে বাংলাদেশ। ভাটির দেশ বলা হচ্ছে বাংলাদেশকে। মসজিদের শহর অর্থাৎ ঢাকা, অর্থাৎ ঢাকা শহরে এত মসজিদ রয়েছে যার কারণে মসজিদের শহর বলা হচ্ছে, সেটা হচ্ছে ঢাকা শহরকে মসজিদের শহর বলা হচ্ছে। রিক্সার নগরী সেটা হচ্ছে ঢাকা, অর্থাৎ ঢাকা শহরে প্রচুর পরিমাণে রিক্সা রয়েছে, এত রিক্সা রয়েছে যার জন্য ওটাকে রিক্সার নগরী বলা হয়ে থাকে। তারপর হচ্ছে বাংলাদেশের প্রবেশদ্বার সেটা হচ্ছে চট্টগ্রাম, অর্থাৎ বাংলাদেশে যদি প্রবেশ করতে হয় অবশ্যই চট্টগ্রাম দিয়ে প্রবেশ করতে হবে। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম। আবারও বলে রাখি, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, কিন্তু বাংলাদেশের শুধুমাত্র রাজধানী সেটা হচ্ছে ঢাকা। উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয় বগুড়াকে, অর্থাৎ বগুড়া শহরে যদি আসবা তখন তুমি বগুড়া শহরে পার করে তোমাকে উত্তরবঙ্গে প্রবেশ করতে হবে। অর্থাৎ বগুড়া জেলা থেকে শুরু করে যেমন রংপুর জেলা রয়েছে, দিনাজপুর, পঞ্চগড়, এগুলো বিভিন্ন জেলাগুলো রয়েছে। এই জেলাগুলোতে তুমি যখন প্রবেশ করতে যাবা তাহলে তোমাকে বগুড়ার উপর দিয়ে যেতে হবে। অর্থাৎ তুমি ঢাকা থেকে যদি আসো এই উত্তরবঙ্গের দিকে অবশ্যই তোমাকে বগুড়ার মধ্যে দিয়ে ঢুকতে হবে, তাছাড়া তুমি কোনোভাবেই যেতে পারবে না, যার কারণে বলা হয় উত্তরবঙ্গের প্রবেশদ্বার হচ্ছে বগুড়া। 12 আউলিয়ার দেশ হচ্ছে সেটা হচ্ছে কি চট্টগ্রাম। 12 আউলিয়ার দেশ বলা হয় চট্টগ্রামকে। এবং তোমাকে যদি কখনো প্রশ্ন করা হয় যে 360 আউলিয়ার দেশ কোনটা, সেটা হবে সিলেট। অর্থাৎ সিলেট মানে হচ্ছে 360 আউলিয়ার দেশ বলতে সিলেট এমন একটি জেলা যে জেলায় প্রত্যেকটা মানুষই বিদেশগামী, অর্থাৎ এখানে বেশিরভাগ মানুষই সে বিদেশে বসবাস করে এবং দেশে ফিরে আসে। এই জন্য বলা হয়েছে 360 আউলিয়ার দেশ, অর্থাৎ তারা বেশিরভাগই মানুষই তারা বিদেশে বসবাস করে থাকে। আর 12 আউলিয়া দেশ বলতে এখানে মোটামুটি 4 ভাগের যদি এক ভাগ বিদেশে বসবাস করে, ঠিক আছে, ওকে। তারপরে রয়েছে বাংলার শস্য ভাণ্ডার বলা হচ্ছে সেটা হচ্ছে বরিশালকে, এবং বাংলার ভ্যানিশ সেটা হয় বরিশাল, অর্থাৎ বাংলার শস্য ভাণ্ডারও বরিশাল এবং ভ্যানিশ শহর বলা হয় সেটা হচ্ছে বরিশালকে। হিমালয়ের কন্যা সেটা হচ্ছে পঞ্চগড়। পঞ্চগড়কে কেন হিমালয়ের কন্যা বলা হয়? কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ সেটা হচ্ছে নেপাল রয়েছে, অর্থাৎ নেপালের হিমালয়ের যেটা পর্বত রয়েছে সেখানকার, এখান থেকে কৃষ্ণ চূড়াটা দেখা যায়, বা যেই চূড়াটা দেখা যায় আমাদের পঞ্চগড় থেকে দেখা যায়। শীতকালে আসলে তুমি দেখতে পাবে। সো তুমি যদি কখনো ঘুরতে যাও পঞ্চগড়ে, তুমি কিন্তু সেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। এই জন্য বলা হয় হিমালয়ের রাজকন্যা বা কন্যা, ঠিক আছে। সাগর কন্যা বলা হয় কাকে? সাগর কন্যা বলা হয় কুয়াকাটাকে। কুয়াকাটা এমন একটি সুন্দর জিনিস যেখানে রয়েছে অনেক কিছু, সে তোমাকে ওখানে সাগর কন্যা বলা হচ্ছে।
পশ্চিমা বাহিনী নদী, পশ্চিমা বাহিনী নদী সেটা হচ্ছে ডাকাতিয়া নদী। বাংলাদেশের পর্যটন রাজধানী, দেখো বাংলাদেশের আরেকটি রাজধানী সেটা হচ্ছে কি পর্যটন রাজধানী, সেটা হচ্ছে কি কক্সবাজার। তাহলে মনে রাখতে হবে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী সেটা চট্টগ্রাম, বাংলাদেশের পর্যটন রাজধানী সেটা হচ্ছে কক্সবাজার। শুধুমাত্র যদি রাজধানী বলা হয় তাহলে সেটা হবে ঢাকা। বাংলাদেশের কুয়েত সিটি, অর্থাৎ বাংলাদেশের কুয়েত সিটি বলা হয় সেটা হচ্ছে খুলনা অঞ্চল। কি জন্য বলা হয়? সেটা হচ্ছে চিংড়ি চাষের জন্য। আমাদের বাংলাদেশে খুবই পরিচালিত সেটা গলদা চিংড়ি রয়েছে, ঠিক আছে, হোয়াইট ডায়মন্ড যেটাকে বলা হয়, এটার জন্য অনেক বিখ্যাত রয়েছে, সেটা হচ্ছে খুলনা অঞ্চল। তো খুলনা অঞ্চলে রয়েছে মাগুরা রয়েছে, তারপরে রয়েছে যশোর রয়েছে, তারপরে সাতক্ষীরা রয়েছে, এমন কয়েকটা অঞ্চল, অর্থাৎ খুলনা অঞ্চল মিলে সেটাকে বলা হচ্ছে কুয়েত সিটি। প্রাচ্যের ভ্যান্ডি বা ড্যান্ডি বলা হয় সেটা হচ্ছে কি নারায়ণগঞ্জকে, সাগরদ্বীপ বলা হচ্ছে ভোলাকে। সো পৃথিবীর বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। আর যদি বলা হয় কখনো যে বাংলাদেশের বদ্বীপ কোনটা, তখন তোমাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে ভোলা দ্বীপ। সো আশা করি এই পর্বটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি চ্যাপ্টার নিয়ে দেখা হবে। Thank you very much.